শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে আপনার পাশে জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতোপা বোস ভাগ্য বিশারদ অ্যাস্ট্রোলজার ট্যারট রিডার ক্রিস্টাল লামা ফাড়া হিলার শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদন প্রাপ্ত বৈবাহিক সমস্যা প্রেমের সমস্যা সম্পত্তিগত সমস্যা আর্থিক সমস্যা শারীরিক সমস্যা শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতোপা বোস শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রনমির কর্ণধার সুতোপা বোস যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস তিনি বসছেন শ্রীরামপুর চন্দননগর ও ব্যান্ডেলের তার সাথে যোগাযোগ করতে ফোন করুন এইট টু বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন Thank <laughs> you. রক্তদান মহদ্দান কী বলবেন আজ আমাদের ওয়াইফআই প্রাকৃতিকালিক বছর ধরে আমাদের রাজ্য তথা আমাদের দেশের ট্রেড ইউনিয়ন আন্দোলনের অন্যতম নেতা জান আজকে ব্লাড ব্যাঙ্কের যে রক্তের ক্রাইসিস ক্রাইসিস বেটানোর ক্ষেত্রে ডিওয়াইফআই একটা রক্ত আন্দোলন কম্প্রসে পরিণত করেছে এবং বহু মানুষ ব্লাড ব্যাঙ্কে রক্ত না পেয়ে তারা হচ্ছে বাইরে থেকে চলাধালে রক্ত কিনছে ফলে রক্তের যে সংকট সেই সংকট নিবারণের ক্ষেত্রে সরকার আপু বা না পাঠাচ্ছে একটা ডি ওয়াই এফ এর গুরুত্বপূর্ণ বিষয় নয় আই যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটাই একজন দুঃস্থ মানুষ পরিবারের রক্তের হাহাকার সেই হাহাকার মেটাবার জন্য তারা এই কর্মসূচি করে আরেকটা গুরুত্বপূর্ণ রক্তদান কর্মসূচির মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয় যে এটা কোনো জাত ধর্ম এই বিষয়গুলো থাকে না কোন মানুষের রক্ত কোন মানুষের শরীরে যাচ্ছে কেউ জানে ফলে একটা সম্প্রীতি এই ভাই যদি আঞ্চলিকভাৱে তেতিয়াই অভনন্দন জন জনাব স্বাধে আৰু তাৰ মাজে দুখ কষ্ট থাকে তাৰিদান কৰবাৰ আৰু একদ ভাল লাগছে এইখিনি যে শু ৰক্তি নহয় এই যে গোটা দেশ ৰাজ্য দূষণ চলিছে এই দূষণৰ কাৰণ হেৰিমভাৱে হ'লে দৃপ্ছেদন যেভাৱে কংক্ৰিটে বৰ বৰ আবাসন তৈরি হচ্ছে গাছ কেটে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে এবং এই পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার জন্য আবহাওয়া পরিবর্তন হচ্ছে আজকে তারা কোনো উপহার নয় যারা রক্ত দিচ্ছে তাদেরকে চারা গাছে দিয়ে যাতে গাছ লাগানো এবং জীবন বাঁচানো এটা করা যায় তার প্রচেষ্টাও অবলম্বন করেছে আমি এটাও খুব গুরুত্বপূর্ণ একটি সামাজিক কাজ ফলে এই দুই হাজির জন্য আমি ডিআইআইকে অভিনন্দন জানাচ্ছি একজন প্রাক্তন যুব কর্মী হিসাবে একজন ট্রেড ইউনিয়নের প্রাক্তন জিআই ট্রেড ইউনিয়নের একজন কর্মী হিসাবে তাদের এই রক্তদান কর্মসূচি সাফল্য করা